নাসুমকে হাতুরুর থাপ্পড় মারার কাহিনী, রং চড়ানো দাবি হেরাত ও পোথাসের। এদিকে সিন্ডিকেটের কারণে ধ্বংসের পথে দেশের ক্রিকেট, ফেসবুকে সোহানের স্ট্যাটাস। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। বাংলাদেশকে ব্যাটিং শেখাচ্ছে জিম্বাবুয়ে। এই শেখার শেষ কোথায় তার উত্তর না মিললেও এরই মধ্যে সিলেট টেস্টে বড় লিডের পথে সফরকারীরা। প্রথম ইনিংসে এখন পর্যন্ত জিম্বাবুয়ের সংগ্রহ দাঁড়িয়েছে নয় উইকেটে দুশো উনষাট রান। রয়েছে দুইটি অর্ধশতক, যার একটি সাতান্ন রান করা ওপেনার ব্রায়ান বেনেটের, অপরটি অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামসনের। তার সংগ্রহ উনষাট রান। বাকিদের ছোট ছোট ইনিংসে চা বিরতি পর্যন্ত বাংলাদেশের চেয়ে বাইশ রানে এগিয়ে যায় জিম্বাবুয়ে। পেসার নাহিদ রানার ঝোলায় তিন উইকেট। এর আগে প্রথম দিনের খেলায় মাত্র একষট্টি ওভারে প্রথম ইনিংসে একশো একানব্বই রানে অল আউট হয় শান্ত বাহিনী।
Tumbling. Oh, he's gone for that one. This is a brilliant contact and gets the max.
That's on. Khaled Ahmed finally picked up a wicket. He deserved this one. He was unlucky at times, but Wesley.
Spinner Nasum আহমেদকে চর মেরেছিলেন কোচ হাতুরুসিংহে। দু হাজার তেইশ সালের এই অভিযোগ আবারও আলোচনায়। এবার মুখ খুলেছেন টাইগারদের সাবেক spin bowling coach Rangana Herath ও সহকারী কোচ নিক পোথাস। তাদের দাবি, হাতুরুর বিরুদ্ধে আনা অভিযোগ ছিল ভিত্তিহীন।
দু হাজার তেইশ সালে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের কোচ হিসেবে আসেন চন্ডিকা হাথুরুসিংহে। তার অধীনে ওয়ানডে বিশ্বকাপে যায় টাইগাররা। সেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে নাসুম আহমেদের গায়ে হাত তোলার অভিযোগ ওঠে হাথুরুর বিরুদ্ধে। ওই সময় বাংলাদেশের বাজে পারফরমেন্সের কারণ খুঁজতে তৈরি করা হয় মূল্যায়ন কমিটি। তবে নাজমুল হাসান পাপনের সময় সেই কমিটির কার্যক্রমে গতি পায়নি। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বিসিবির সভাপতি হন ফারুক আহমেদ। তখন অসদাচরণ ও চাকরিবিধি লঙ্ঘনের অভিযোগে চুক্তির মেয়াদ ফুরানোর পাঁচ মাস আগে হাথুরুসিংহেকে বাদ দেয় বিসিবি। ওই ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন টাইগারদের সাবেক spin bowling coach Rangana Herath ও সহকারী কোচ নিক পোথাস। বাংলাদেশের দুজনই হাথুরুর সহকর্মী ছিলেন। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম কোড স্পোর্টসকে তারা জানান, নাসুমকে থাপ্পড় মারার অভিযোগ তাদের কাছে বানোয়াট ও অতিরঞ্জিত মনে হয়েছে। সাতচল্লিশ বয়সী হেরাত জানান, মাঠে এমন কিছুই ঘটেনি, চড় মারা ও পিঠে ধাক্কা দেওয়া সম্পূর্ণ আলাদা ব্যাপার। একান্ন বছর বয়সী পোথাসের ভাষ্য, হাথুরুসিংহে অভিজ্ঞ আন্তর্জাতিক পেশাদার কোচ, তিনি যদি এমনটি করতেন তাহলে এই পর্যায়ে টিকে থাকতে পারতেন না। কোড স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে হাথুরুসিংহে নিজেও তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। জানান, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বিসিবি তার ক্যারিয়ার শেষ করে দিয়েছে। দুই মেয়াদে প্রায় ছয় বছর বাংলাদেশ দলের প্রধান কোচের দায়িত্ব পালন করেছিলেন এই Sri Lankan coach. Ishan Hasan, Deepto sports.
বাংলাদেশের ক্রিকেট যেন দিন দিন ডুবছে। এর নেপথ্যে বড় করে দেখা হচ্ছে আঞ্চলিক পর্যায়ে প্রতিযোগিতামূলক ক্রিকেট না হওয়া এবং ক্রিকেটার তুলে আনতে না পারার ব্যর্থতাকে। নিজের ফেসবুক পেজে এক পোস্টে এমনটাই জানিয়েছেন জাতীয় দলের উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। তিনি লেখেন, একটা সময় বাংলাদেশ ক্রিকেট দলের অসংখ্য বড় তারকা ক্রিকেটার খুলনা বিভাগ থেকেই উঠে আসত, কিন্তু কিছু সুবিধাভোগী ক্রিকেট সংগঠকদের ব্যবসায়িক স্বার্থে ক্রমশই ক্রিকেট পিছিয়ে পড়ছে। প্রায় আট থেকে দশ বছর ধরেই খুলনা কোনো লিগ হচ্ছে না, যার ফলে বঞ্চিত হচ্ছে খুলনা বিভাগের লোকাল ক্রিকেটাররা। এভাবে চলতে থাকলে আদতে দেশের ক্রিকেটেই ধ্বংসের মুখে পড়বে বলে আশঙ্কা করছেন তিনি। নয় মাস দায়িত্ব পালন করলেও এখনও পারিশ্রমিক পাননি বলে অভিযোগ করেছেন পাকিস্তান টেস্ট দলের প্রধান কোচ জেসন গিলেস্পি। সম্প্রতি একটি স্থানীয় ক্রীড়া প্ল্যাটফর্মকে দেয়া এক সাক্ষাৎকারে এমন গুরুতর অভিযোগ করেছেন তিনি। কোচিংয়ের সময় তিনি নানা অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং রাজনীতির সম্মুখীন হয়েছেন। তার কোচিংয়ের প্রতি ভালোবাসার ছেদ ফেলেছে, বিশেষ করে দেশটির সাবেক ক্রিকেটার আকিব জাভেদ তার কর্তৃত্ব খর্ব করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ করেন এই অস্ট্রেলিয়ান ক্রিকেটার। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের জন্য ভারতের পুরুষ দলের কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বিসিসিআই। শৃঙ্খলাজনিত কারণে গত চুক্তিতে বাদ পড়া দুই ক্রিকেটার শ্রেয়স আয়ার ও ঈশান কিষান ফিরেছেন এবারের তালিকায়। এছাড়া প্রথমবারের মতো কেন্দ্রীয় চুক্তিতে এসেছেন পাঁচজন। তারা হলেন রজত পাতিদার, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, অভিষেক শর্মা এবং বরুণ চক্রবর্তী। ক্রিকেটারদের পারফরমেন্স এবং তিনটি ফরম্যাট অংশগ্রহণের উপর নির্ভর করে চৌত্রিশ জন খেলোয়াড়ের কেন্দ্রীয় চুক্তিগুলিকে চারটি বিভাগে ভাগ করা হয়েছে। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা, জাসপ্রীত বুমরা রয়েছেন এ প্লাস ক্যাটাগরিতে। ভার্জিল ফন ডাইক বর্তমান সময়ে ইউরোপিয়ান ফুটবলের সবচেয়ে বেশি বেতন পাওয়া ডিফেন্ডার। নেদারল্যান্ডস এই খেলোয়াড় সপ্তাহে বেতন পান চার লাখ পাউন্ড। লিভারপুলের এই ডিফেন্ডারকে ছাড়িয়ে গেছেন সৌদি লিগের ক্লাব আল হিলালের কালিদু কুলিবালি।
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত লিভারপুলের সঙ্গে চুক্তি নবায়ন করেছেন নেদারল্যান্ডসের ফন ডাইক। চুক্তি নবায়নের পর সপ্তাহে চার লাখ পাউন্ড বেতন পাবেন তিনি। নতুন চুক্তির পর ফন ডাইক এখন শুধু লিভারপুলেরই নন, ইউরোপের সবচেয়ে বেশি বেতন পাওয়া ডিফেন্ডার। সৌদি লিগের ক্লাব আল হিলালের ডিফেন্ডার কালিদু কুলিবালি সপ্তাহে বেতন পান পাঁচ লাখ তিপ্পান্ন হাজার দুইশো পঁচিশ পাউন্ড, ফন ডাইকের চেয়ে প্রায় দেড় লাখ পাউন্ড বেশি। চেলসি ও নাপোলির সাবেক এই ডিফেন্ডার দুই হাজার তেইশ সালে জুনে যোগ দেন সৌদি আরবের এই ক্লাবে, আর তিনি বিশ্বের সবচেয়ে দামি ডিফেন্ডার।
কুলিবালি ও ফন ডাইকের পর ডিফেন্ডারদের মধ্যে বেতনের দিক থেকে তিন নম্বরে ম্যান সিটি ছেড়ে সৌদি ক্লাব আল নাসরে যাওয়া আইমেরিক লাপোর্তো। তিনি পাচ্ছেন প্রতি সপ্তাহে তিন লাখ নব্বই হাজার ছয়শো সাতাশ পাউন্ড। ইউরোপের ডিফেন্ডারদের মধ্যে ফন ডাইকের পরেই আছেন রিয়াল মাদ্রিদের ডেভিড আলাবা, পিএসজির আশরাফ হাকিমি ও লুকাস হার্নান্দেজ। এরপর দুই ইংলিশ ডিফেন্ডার ম্যান সিটির জন স্টোনস ও চেলসির রিস জেমস। এছাড়া শীর্ষ দশে আরও আছেন আল হিলালের জোয়াও ক্যান্সেলো ও বায়ার্ন মিউনিখের Alphonso Davies. Parvez Khokon, Deepto sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।